বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি Pulsar single disc bike new মডেলের। তো এই বাইকটা কীরকম কন্ডিশন রয়েছে ফুল ডিটেলস সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমেই আরেকটা কথা বলি, আমাদের কিন্তু সেকেন্ড চ্যানেল ওপেন হয়েছে, চাইলে আপনারা ওখান থেকে ঘুরে আসতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো আমাদের ঠিকানা গাবতলী রোড, নারুলি সাফি ক্লিনিক, বগুড়া। তো ভিউয়ার্স, প্রথমে যদি এই বাইকটার আপনার সামনের লুকটা দেখায় এক নজরে, সামনের লুকটা দেখে নেন, হেডলাইট কন্ডিশনটি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, চুল পরিমাণ। মাঠ গার্ডটি দেখতে পাচ্ছেন, চাকার লুকটা, চাকার কন্ডিশনটা দেখেন একবার নতুনত্ব, একবার নিউ নিউ কন্ডিশন রয়েছে। হাইড্রোলিক ব্রেকটা দেখে নেন এক নজরে। তো ভিউয়ার্স, এই বাইকটির পাশে টাঙ্কির লুকটা দেখায় এক নজরে, টাঙ্কির লুকটা দেখে নেন, দেখেন সুপার ফ্রেশ, কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। তো এ পাশে থেকে যদি এই বাইকটা আপনার ইঞ্জিন কন্ডিশনটি দেখায়, দেখেন ইঞ্জিনে কোনো এখন হাত পড়েনি, আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি এ পাশে থেকে আপনার সাইলেন্সারটি দেখায়, সাইলেন্সারটি দেখে নেন। এ পাশে থেকে যদি এই বাইকটার আপনার পিছনের লুকটা দেখায়, এই বাইকটি রয়েছে ওয়ান টাচ অবস্থায়, দুই হাজার বাইশের মডেল। পিছনের চাকা কন্ডিশনটি দেখতে পাচ্ছেন, চাকাটিও সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো এ পাশে থেকে যদি এ বাইকটার আপনার টাঙ্কি লুকটা দেখায় এক নজরে, এ পাশে থেকে যদি এই বাইকটার টাঙ্কি লুকটা দেখাই, এ পাশে থেকে আপনার ইঞ্জিন কন্ডিশনটি দেখেন, একবার আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি এখন আমরা প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটির প্রাইস আসবে অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।